ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হাতে দেখতে পাচ্ছেন LITHIUM ব্যাটারি, যার মডেল হলো 18650, 18,000 মিলি অ্যাম্পিয়ারের 3.7 ভোল্টের এই LITHIUM ব্যাটারিগুলো। প্রশ্ন হলো যে এই ধরনের LITHIUM ব্যাটারিগুলো যদি নষ্ট হয়ে যায়, টোটালি ড্যামেজ হয়ে যায়, তাহলে কি এই ধরনের ব্যাটারিগুলো ঠিক করা কি সম্ভব? তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন নষ্ট LITHIUM ব্যাটারিগুলো কি করে বাসা বাড়িতে রিপেয়ার করতে পারবেন। তো চলুন আমরা কাজটি শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা ব্যাটারি, এই ব্যাটারি তিনটার ভিতরে এই যে দুইটা কাটা আছে, রিজেক্ট দেওয়া হয়েছে। তো আমরা সর্বপ্রথম এখন যে কাজটি করব সেটি হলো এই একটা ব্যাটারি, যে কোনো একটা ব্যাটারি আমরা আগে খুলবো, খুলে আগে দেখবো যে ভোল্টেজ আছে কিনা। এটা একটা নিয়ে নিই, আমরা জাস্ট আগে চেক আপ করে দেখবো যে কি অবস্থা। অনেক শক্তভাবে র্যাপিং করা হয়েছে। এখানে বিএমএস সার্কিটও দিয়েছে, দেখুন, মানে অনেক LITHIUM ব্যাটারি কিন্তু বিএমএস সার্কিট দেয় না। এই যে এখানে বিএমএস সার্কিট দিয়েছে, অনেক সময় বিএমএস সার্কিট নষ্ট হলেও কিন্তু ভোল্টেজ কিন্তু আমরা পাবো না, এই জিনিসটাও খেয়াল রাখতে হবে। এবং আমাদের এখানে না, এটাতে ভোল্টেজ নেই। তো এই জিনিসটা আপনাদেরকে যে কাজ করতে হবে সেটি হলো এখান থেকে খুলে দিতে হবে, এটাও খুলে নিতে হবে। খোলার পর এইখানে যে র্যাপিং আছে, এই যে র্যাপিংটা, এই র্যাপিংটা উপরে যে র্যাপিং আছে, এই র্যাপিংটা আপনারা খুলে ফেলবেন। র্যাপিং খোলার পরে এখানে যে অংশটা, এবং আপনারা ট্রাই করবেন, বাসাতে ট্রাই করবেন, দেখবেন এই যে ভিতরের অংশটা লিথিয়ামের যে কানেকশনটা, এই যে এইখানে এই কানেকশনটা অনেক সময় কি হয় জানেন, এটা কিন্তু এক্সট্রা ভাবে থাকে, কিন্তু অনেক সময় এটার সাথে এটা কানেকশন পায় না, না পাওয়ার কারণে এই জিনিসটাই প্রবলেম হয়। তো আপনারা কিছু শক্ত জিনিস নিয়ে এই জায়গাগুলোতে আপনারা কিন্তু বাড়ি দিবেন, মানে কিছু দিয়ে বাড়ি দিয়ে এরকম কিন্তু বসাই দিবেন এই জায়গাটা এভাবে করে। যখন এরা বসাই দিবেন, একটা কাঁটা নেবেন বা হাতুড় দিয়ে একটা কাঁটা দিয়ে এই জায়গা বসাই দিবেন। বসাই দিলে ভিতরের যে লিথিয়ামের যে মেইন কানেকশন, যেটা ব্যাটারি যেটা মেইন কানেকশন, এই যে ভিতরে যে ভালো করে লক্ষ্য করুন, এই মেইন কানেকশনটা তখন কিন্তু এর সাথে পেয়ে যাবে, কন্টাক্ট পেয়ে যাবে। আর কন্টাক্ট পেয়ে গেলেই আপনার এই ব্যাটারিটা কিন্তু ঠিক হয়ে যাবে 100%। আমি পরীক্ষিত, আমি ঠিক করেছি এভাবে, আপনারা এভাবেই করতে পারেন। আমি আপনাদেরকে দেখাই একটু, যেহেতু আমি এখানে ভিডিও করছি বাড়ি মেরে দেখাতে পারলাম না, আমি এইখানে বাড়ি মেরেছি। যে দেখুন একটা শ্যাপ দিয়ে হাতুড় দিয়ে আপনারা ভালো করে লক্ষ্য করুন, এখানে আমি কিন্তু বাড়ি দিয়েছি। এখন আমরা ভোল্টেজটা মেপে দেখব।
যে আমাদের ভোল্টেজটা আসছে কিনা। আপনারা ট্রাই করবেন। অনেকে মনে করতে পারেন এগুলো ফেক ভিডিও হতে পারে, আসলে ফেক না, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আপনারা ট্রাই করে দেখবেন এভাবে 100% কাজ হবে। তারপরে আপনারা কমেন্ট করবেন যে আসলে রবিউল ভাই আমারটা হয়নি। একবার করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।